এটা নতুন পনেরোশো টাকা দিয়ে দিব।
নতুন ভাই।
এটা এটা পনেরোশো টাকা।
তো চলে এসেছি হীরা ভাইয়ের ছাদে। তো ভাইয়ের কিছু কবুতর রেডি করেছে, আর কিছু কবুতর এখন আকাশে ওই যে দেখা যাচ্ছে, হয়তো বা এখন নামাবে, কবুতর নামতেছে, এইগুলো ওরা শেষ করে আসলো। তো ভাইয়া ছাদে এগুলি কি আহ সব আপনার ফ্লাইং এর কবুতর, ঠিক না?
হ্যাঁ, এগুলো ফ্লাইং এর কবুতর।
সবগুলোই উড়ানো হয়।
হ্যাঁ,
আর এগুলি ভাই ছয়টা সাইড করা আলাদা, এগুলি কি?
এইটা হচ্ছে আগামীকালকে আমি একটা টুর্নামেন্ট খেলবো বাংলাদেশ কাপের, অল বাংলাদেশ কাপ। তো ওইটার জন্য আর কি চার ছয়টা কবুতর রেডি করছি, এখান থেকে পাঁচটা ছাড়বো আর কি কালকে ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে আসলাম হীরা ভাইয়ের লফটে। তো হীরা ভাইয়ের এখানে পাঁচশো কবুতরের মধ্যে এখন আছে চারশো কবুতর। ভাই কিছু কবুতর ছাড়তেছে যাতে সাধারণ মানুষ আমরা যারা আছি কবুতর পালতে শৌখিন, আহ যে কবুতর উড়াবো পাঁচ ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা হাই ফ্লায়ার কবুতর বা টুর্নামেন্ট খেলার জন্য কিছু কবুতর লাগবে আমাদের, তো এরকম কিছু কবুতর ভাই ছেড়ে দিচ্ছে। তো এই কারণে আসা ভাইয়ের এখানে যে ভিডিও করব। তো হীরা ভাইকে ক্যামেরা নেই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়ার একটু ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার এটা হচ্ছে ঢাকা উত্তরাতে উত্তরখান, উত্তরখান বালুর মাঠ। উত্তরে এসে অটোতে জিজ্ঞেস করলে হবে বালুর মাঠ যাবো, অটোতে উঠলে আমার এখানে নামা দিবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে আপনারা আহ ভাইকে হোয়াটসঅ্যাপ, ইমো বা সরাসরি নাম্বারে কল দিয়ে কবুতর যেগুলো পছন্দ হবে এগুলো আপনারা নিতে পারেন, অথবা আপনারা এসে সরাসরি আপনারা ভাইয়ের লফটের কবুতর দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। আর এই এসে যে কিনতে হবে এটাও কিন্তু না, আপনারা এসে কবুতর দেখলেন, ভাইয়ের সাথে সম্পর্ক করলেন, আসলেই সম্পর্ক হবে। এখানে সব ধরনের কবুতর আছে, thirty five, শিয়ালকুটি, গোল্ডেন, Kamangar, কাসুরি, Dabwala, ফকিরগুল, টেডি, মানে আরো অনেক কবুতর আছে। পাকিস্তানি বলেন, দেশি আর কিছু হাই ফ্লায়ার বলেন, সকল ধরনের কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। ছাদের ভিডিওতে আমি ভিডিও শুরুর দিকে আপনারা দেখছেন যে এখানে কিছু টুর্নামেন্টের কবুতর ছিল, এগুলো এইখানকার কবুতরই ছাদে কিছু নেওয়া হয়েছে টুর্নামেন্টের জন্য। তো এই হচ্ছে গোল্ডেন, মাশাআল্লাহ অনেক কবুতর আছে।
আচ্ছা, কিছু ব্রিডার কবুতরও ছাড়বো। হ্যাঁ, কিছু কিছু ওই যেমন ওই সারানপুরি ছেড়ে দেবো।
হ্যাঁ, আজকে ব্রিডার কবুতর ছাড়তেছেন
হ্যাঁ, ওই যে বাচ্চা, এক জোড়া বাচ্চা আছে দেখছো?
মাশাআল্লাহ। সাহারানপুরে একজোড়া বাচ্চা সহকারে কবুতর ছেড়ে দেবে, যাদের পছন্দ হবে বাচ্চা সহ নিতে পারবেন।
হ্যাঁ, এটা এটা উঠায় দেখো, দরজাটা উঠায়, দরজাটা উঠায় তোলো, দেখাও, দরজাটা উঠায় দেখো।
হুম, এই যে দেখেন
হ্যাঁ, মানে বাচ্চাও ছাড়বো, বুড়াও ছেড়ে দেবো।
বাচ্চা কবুতর, বুড়া কবুতর সবই ছাড়া হবে। যাদের ইচ্ছা হবে বাচ্চা নিতে পারেন উড়ানোর জন্য, আর ব্রিডার কবুতর, বড় কবুতর নিলে বাচ্চা করে উড়াতে হবে। আর
তারপর উপরে এই যে উপরে এরই ঠিক উপরে এই যে জনসিরা আর এলাবাদি,
এটা জনসিরা। আর ভাই এটা হাই ফ্লোর কবুতরে এই প্রথম দেখা ঝুটি,
এলাবাদি। হ্যাঁ, আমার এই নটটা হচ্ছে কি, আমি ওর বাবা যে জনসিরা নটটা আর কি, ওর থেকে আমি বিগত সাত বছরে একটা এক্সেপশনাল not পাইছিলাম যেটা ঝুটি আসছিল, এই জন্য রেখে দিছি, এটা ব্রিডার বানাইছি।
ঝুটিওয়ালা। এটা ভাই পাকিস্তানি হাই ফ্লায়ার তো না?
হ্যাঁ,
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতরের মধ্যে ঝুটি।
জনসিরা আর এলাবাদি দিয়ে করা ওইটা আমার।
আচ্ছা যাক, মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলো।
একদম র ব্লাডের জনসনের কবুতর
মানে এর আগের বাচ্চাও করছি, জুটি আসে নাই, না জুটি জুটি আসে না, কারণ ওদের তো জুটি নাই।
জুটি আসে নাই,
তো এই সাত বছরে একটা এক্সেপশনাল বাচ্চা পাইছি আর কি জুটি আলা, এই জন্য এটা যত্ন করে ব্রিডার বানাইছি।
জুটি নাই। আচ্ছা, তো আমরা এখানে সকল ধরনের কবুতর এখানে আছে সব।
আর কিছু ব্রিডার ছাড়বো, হ্যাঁ। তো এই দুই জোড়া আছে, তারপর এখানে ডাবল আছে এক জোড়া,
আচ্ছা, Dabwala মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ।
আমরা হয়তোবা ভিডিওতে যা দেখাবো হাতে ধরে ওইভাবে দেখানো সম্ভব হবে না। প্রত্যেকটার কবুতরের উড়ান ভালো পাবেন আপনারা, স্ট্যান্ডিং ভালো আছে মাশাআল্লাহ বলতে হবে। কবুতরের মেমোরি থেকে শুরু করে সবকিছু পারফেক্ট পাবেন।
তারপর এখানে এক গোল্ডেন আছে, এখানে এক জোড়া,
আর ভাই উড়ার ভিতরে কখনো গ্যারান্টি দেয় না যে কবুতর আট ঘন্টা দশ ঘন্টা পাঁচ ঘন্টা উড়বে। তারপরেও ভাইয়ের কিছু কবুতর আমার কাছে আছে, আমি চোখ বন্ধ করে পাঁচ ছয় ঘন্টা করে উড়ান প্রত্যেকটা কবুতরকে পাইছি কোনো রকম ওষুধ ছাড়াই। তো আমি ভাই উড়ানোর গ্যারান্টি না দেখ, আমি নিজে কিন্তু গ্যারান্টি দিব।
এই যে এক জোড়া গোল্ডেন আছে,
যাক মাশাআল্লাহ,
এই জোড়াটাও ছাড়বো। এই বাচ্চা চাইলে বাচ্চাও নিতে পারবে, বড়ও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবেন, বড়ও নিতে পারবেন।
বাচ্চা বড় হয়ে গেছে, আর হয়তো
অনেক কবুতর আছে, হয়তো বা ভাই ভিডিওতে সবকিছুই দেখানো সম্ভব হবে না। আপনাদের যাদের পছন্দ হবে সরাসরি লফটে চলে আসবেন। ভাই কিন্তু কখনো না করে না, লফটে আসবেন, কবুতর যেটা পছন্দ হবে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। শুধুমাত্র ওনার কিছু বুড়া কবুতর বাদ দিয়ে সব কবুতর কম বেশি কিছু কম কবুতর কমাবে আর কি। তো ভাইয়ের একটা ব্রিডার not দেখায় আপনার, এই যে দেখেন অনেক কাঁপুনি এই নটটা, মানে পুরো ব্রিডার একটা সেট আপনাদেরকে দেখাচ্ছে। আর এই নটটা আপনারা দেখতেছেন, এই নরের বাচ্চা কিন্তু ছাদে ছয় পিস কবুতর দেখছেন টুর্নামেন্টের জন্য। এই নরের বাচ্চা টুর্নামেন্টের জন্য রেডি করে রাখছে ভাই। এই হলো নর দেখাই। ভাই কিন্তু প্রত্যেকটা কবুতরে যা দেখতেছেন কম বেশি সবই হচ্ছে ব্রিডার। ভাই এই জোড়াটার দাম কত?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। তো এই এক গোল্ডেন এক জোড়া আপনারা দেখতেছেন
আর যদি কোনো মানে নতুন যদি কেউ থাকে, নতুন পালক থাকে, তাহলে চার হাজার টাকা দিয়ে দিই।
চার হাজার টাকা না? যাক ভাই কিন্তু চার হাজার টাকা দিচ্ছে, ভালো এক জোড়া পেয়ার আপনাদেরকে দিচ্ছে। এই জোড়াটা নিয়ে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। ভাই এখানে নিজে উড়াচ্ছে, যেহেতু টুর্নামেন্টে এর বাচ্চাই উড়াচ্ছে, তাহলে বুঝে নেন যে এই কবুতরটা কেমন কবুতর হওয়া উচিত। তো ব্রিডার কবুতর এই যে দেখেন পায়ের কবুতরটা ছেড়ে রাখছি, এত টেম্পার পাক কিন্তু কাঁপতেছে মাশাআল্লাহ। তো একজোড়া আমি আপনাদেরকে দেখাই এই টেডি কবুতরটা, মাশাআল্লাহ পাকটা দেখেন, এই যে বগলের পাক, এই বাচ্চার মধ্যে দেখেন বগলের পাকটা কিন্তু এত সুন্দর করে পিঠে আসছে। এই যে পাকটা কিন্তু অনেক বড় করলাম, পাক অনেক বড় করেছে দেখেন, তাও বগলের পাকটা একদম পিঠে পার হয়ে গেছে মাশাআল্লাহ। এই হলো পেয়ার, এই হলো দম, ঠিক আছে। সবার কিন্তু কালো টেডি পছন্দ, বাচ্চাগুলি মাশাআল্লাহ একটা বাচ্চা বের হচ্ছে কালো টেডির। এই হচ্ছে কবুতর দেখাই, থার্টি ফাইভ আর টেডি দিয়ে তৈরি করা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা বের হচ্ছে। প্রত্যেকটা স্ট্যান্ডিং গেট আপ সবকিছু পারফেক্ট। জিরো পাখের বা এক দুই পাখের বাচ্চা আপনারা নিয়ে সাত চিনে উড়াতে পারবেন, অনায়াসে ভালো দম করবে আশা করা যায়। আপনাদের বাকিটা আপনাদের ট্রেনিং এর উপরে। তো ভাই এই জোড়াটার দাম কত?
এটা নতুনদের জন্য পনেরোশো টাকা দিয়ে দিব।
নতুন ভাই মাশাআল্লাহ।
এটা এটা পনেরোশো টাকা। উড়াক, যারা উড়াতে নিবে আর কি।
আরেকটা জিনিস, এই কবুতর কিন্তু মেমোরি অনেক ভালো হবে, কারণ যেহেতু থার্টি ফাইভ এর সাথে পেয়ার করা ছিল টেডির, আর যেহেতু ভাই নতুনদের জন্য মানে দিয়ে দিচ্ছে কম দামে, তো আপনারা নিয়ে এই কবুতরগুলো উড়াতে পারেন, খুব ভালো কবুতর হবে, এটা আমি নিজে গ্যারান্টি দিচ্ছি ভাইয়া। আরেক জোড়া সাকি টেডি আসছে, তো আমরা একটু ছেড়ে দেখাই। মাশাআল্লাহ, এক পেয়ারের এক পেয়ার কবুতর,
মাদির পায়ে একটু বাঁকা আছে, কিন্তু এটা সমস্যা নাই।
আহ মাদের একটু পায়ে একটু বাঁকা আছে, এই কারণে একটু আপনার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, জেনারেশনটা অনেক ভালো, ভালো উড়বে। আহ ভাই এই জোড়াটার দাম কত?
এ চার হাজার টাকা।
চার হাজার টাকা।
মাদির সমস্যার কারণে এই চার হাজার।
মাদের সমস্যার কারণে চার হাজার টাকা রাখতেছে,
মানে মাদির পাটা একটু বাঁকা, ওই মাম ডান পাটা বাঁকা, ওইটা
একটু বাঁকা, ওই জন্মের সময় একটু ব্যথা পাইছিল জন্মের পরপর হাড়িতে, এই কারণে।
পাটা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ,
কিন্তু হাঁটতে পারে সবকিছু ঠিকঠাক, কবুতর সুস্থ, ডিম বাচ্চা করতে পারে, কোনো অসুবিধা নাই।
ডিম বাচ্চাও করতে পারে, সমস্যা নেই এখন।
তো এই জোড়াটার দাম হচ্ছে চার হাজার টাকা। মাশাআল্লাহ। এই হচ্ছে এক জোড়া একচল্লিশ নাম্বার টেডি, রানিং জোড়া, ডিমে ছিল, এই কবুতর নিয়ে আসছে ভিডিওতে। তো আপনারা যারা নিবেন এই জোড়াটা নিতে পারেন, একচল্লিশ নাম্বার, একদম পিওর টেডি, ঠিক আছে, একচল্লিশ। মাদিটা কিন্তু ডিমে ছিল, ঠিক আছে, এর জন্য কোমরটা একটু বাঁকা দেখা যাচ্ছে, আর একটু আতঙ্কে আছে খাঁচার ভিতরে নতুন জায়গাটা চেঞ্জ করায়। এই জোড়াটা ভাই কত টাকা দাম?
এটা ফিক্সড সাত হাজার, সাত হাজার।
ফিক্সড সাত হাজার। মাশাআল্লাহ, একচল্লিশ নাম্বার টেডি কিন্তু খুব ভালো, মানে রেজাল্ট মাদের একবারই করছে না, নর একদম পুরো রানিং,
মাদিটা নতুন একবারই বাচ্চা করছে। আর নটটা, নটটার বয়স মাদিটার থেকে বড় হাজার চার পাঁচ মাসের বড়। মানে এটার বয়স এক বছর, ওটা দেড় বছর, দেড় বছর কি দেড় বছরেরও কম।
চার পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, এগুলো দুইটা কবুতর কিন্তু রানিং, ডিম বাচ্চা করা হয়েছে, আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, কোনো অসুবিধা নাই। মাশাআল্লাহ, এক জোড়া। আর কবুতর হাতে ধরে একটু ভাই দেখাই দেন, একটু কষ্ট করে, যেহেতু একচল্লিশ নিয়ে আসছেন তো না ধরলে কি আর হয়। সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুব ছোট সাইজের মাদি মাশাআল্লাহ। এই হলো পার্ট, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
ব্রিডার কবুতর, বাচ্চা করা হয়েছে একবার।
ব্রিডার কবুতর, এগুলো কিন্তু কোনো ক্রসের কবুতর না, এগুলো সব ব্রিডার বানানো হয়েছিল। এই কবুতরের মধ্যে একজোড়া একচল্লিশ আমি ভাইকে বলে বের করছি যে ভাই একজোড়া একচল্লিশ দিয়ে দেন। এ হচ্ছে একচল্লিশ নম্বর টেডি নর মাশাআল্লাহ। এই কবুতরের যেমন উড়া তেমন মেমোরি, সবকিছু পারফেক্ট, খুব হাই টেম্পারের কবুতর মাশাআল্লাহ। পাকে বিন্দু পরিমাণ কোনো গ্যাপ নাই, আপনারা দেখেন কোনো গ্যাপ পাবেন না
ব্রিডার কবুতর। হ্যাঁ,
ব্রিডার কবুতর।
তো যাদের পছন্দ হবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, মাশাআল্লাহ এক জোড়া বুদাপেস্ট, এই যে দেখতে পারতেছেন। আহ মাশাআল্লাহ অনেক ভালো উড়ান আছে ভাই, কিন্তু এগুলো উড়ায় ছাদে উড়ানোর পর কবুতর ঘুরে রেখেছিল। তো এক জোড়া বুদাপেস্ট খুব সুন্দর কালার, সবজি কালারের। এই জোড়া দাম হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। আর সিঙ্গেল যদি নেন, নর হোক বা মাদি হোক, পনেরোশো টাকা করে পার পিস পড়বে। আর মাদিটার পায়ে একটু মনে হয় হালকা একটু এতটুকু একটু ফুরা আছে, ঠিক আছে। এছাড়া মাদি আরো বেশ কয়েকটা আছে, আপনার ওইখান থেকে মাদি চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই। বা জোড়াটার দাম হচ্ছে যে কোনো মাদি নেন বা যে কোনো নর নেন পনেরোশো টাকা করে পার পিস, আর জোড়া নিলে পঁচিশশো টাকা। আহ আরেক জোড়া Kamangar নিয়ে আসলাম, জোড়া না সিঙ্গেল দুইটাই নর। এখানে একটা Kamangar, এটা সিঙ্গেল একটা নর, এটাও সিঙ্গেল নর, দুইটাই Kamangar.
দুইটাই Kamangar.
তো মাশাআল্লাহ স্ট্যান্ডিং দুইটারই অনেক ভালো একটা স্টার, ভালো স্ট্যান্ডিং আছে, আপনাদের দেখাই। মাশাআল্লাহ দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই আহ এই সিঙ্গেল এই নটটা নিতে গেলে দাম হচ্ছে পনেরোশো টাকা, আর এটা হচ্ছে এক হাজার টাকা। এটা শুধুমাত্র মানে যারা নতুন পালতে চায় তাদের জন্য একটু কম করে ভাই কিন্তু দামটা বলছে, ঠিক আছে। আর এই প্রত্যেকটা দামই কিন্তু একদম ফিক্সড দাম, এই দামগুলি, এই দুইটা নটের দাম একদম ফিক্সড। পনেরোশো টাকা এই সাদা নটটা, আর জালদার যে কালারটা আছে এই নটটা হচ্ছে এক হাজার টাকা। তো পনেরোশো এ পঁচিশশো টাকা দুইটা নট যদি কেউ নিতে চান পঁচিশশো টাকা পড়বে। আর নখগুলি দেখেন খুব বয়স্ক নট, বয়স্ক বলতে গেলে মানে আহ পুরান জেনারেশনের নর, মোটামুটি তিন চার বছর বয়স হবে। এগুলি দিয়ে আপনারা ভালো কিছু রেজাল্ট করতে পারবেন।
খোলা রাখবো?
আরেক জোড়া থার্টি ফাইভ দেখানো হচ্ছে, এটা হচ্ছে বেবি থার্টি ফাইভ এর জিরো পয়েন্ট, আপনারা নিয়ে আপনার ছাদে সেট করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা জোড়া। আহ এই বাচ্চা জোড়ার দাম হচ্ছে গিয়ে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম। যাদের পছন্দ হবে আপনারা নিয়ে আহ ছাদে সেট করে উড়াতে পারবেন। মেমোরি অনেক ভালো, এটা দু হাজার উনিশ সালে আর বিশ সালে খুব ভালো রেজাল্ট করছে ওই আমলে, যেহেতু পাঁচ বছর ছয় বছর আগের কথা। রব্রিড উড়াইয়া প্রায় ছয় ঘন্টার রেজাল্ট আছে, অফিসিয়াল রেজাল্ট এই কবুতরের। দু হাজার উনিশ সালে বিশ সাল গেল, ওই সময় পাঁচ ঘন্টা উড়ানো কঠিন, আর বাচ্চা ছিল পাঁচ পাকের বাচ্চা ছয় ঘন্টার মতন উড়ানো, পাঁচ ঘন্টা ছেচল্লিশ মিনিট টুর্নামেন্টেই। তো এই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা। যাক মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর নিয়ে আসলাম, জোড়া না দুইটাই সিঙ্গেল not, দেখতে পারতেছেন।
এই দুটো থার্টি ফাইভ নর আপনারা নিয়ে, নরগুলো খুব ভালো নর। ও যেই জেনারেশনগুলো আমি আপনাদেরকে দেখাইছি এইগুলি জেনারেশনে দুইটা নরে এক এক চান্সে বের হয়েছে। প্রত্যেকটা কবুতরের মল্টিং এ আছে, ঠিক আছে। কবুতর রেস্টে রাখা হয়েছিল, এগুলো প্রত্যেকটা কবুতরের মল্টিং এ চলে গেছে। মল্টিং শেষ হলে আরো অনেক সুন্দর লাগবে দেখতে। আর এই দুটো নর হচ্ছে পার পিস পনেরোশো টাকা করে, দুইটা নর তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে এই দুটো নর নিতে পারেন বা সিঙ্গেল নর নিলে নিতে পারেন। মাশাআল্লাহ, এক জোড়া, এই এক জোড়া না মানে সিঙ্গেল দুটো নর দেখাচ্ছি। এটা হচ্ছে Royel Teddy জেনারেশনের এই নরটা, আর এটা হচ্ছে Royel Teddy আর আপনার Kamangar দিয়ে এই কবুতরটা তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, এটা অনেক ভালো উড়া আছে, এটা দেখা হয়েছে। তো এই কবুতর জোড়া যাদের পছন্দ হবে, দুইটাই কিন্তু নর, সিঙ্গেল নিতে পারেন অথবা জোড়া চাইলে দুইটা নরে নিতে পারেন। অনেক ভালো কবুতর। এই নটটা পড়বে পনেরোশো টাকা, এই নটটা পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে। যাদের পছন্দ হবে নিতে পারেন। এই নটটা অনেক ভালো, এই নটটাও ভালো। আর কিছু টাকা হয়তো কম রাখতে পারবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। খুব ভালো কবুতর, আপনারা দেখেন খুব অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। তো ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে দেখেন নর কিন্তু এত গরম, মুসলি করার জন্য পাগল হয়ে গেছে। এই হচ্ছে আরেক জোড়া আহ থার্টি ফাইভ, আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দুইটা নর্মালি কনফার্ম রানিং জোড়ায়, ঠিক আছে। প্রত্যেকটা সিঙ্গেল কবুতর রাখা হয়। আর এটা হচ্ছে রানিং জোড়া, রেস্টে আসছিল প্রায় অনেকদিন, আহ ছয় মাসের বেশি। আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, ভালো কবুতর পাবেন। এই হচ্ছে কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে। হলুদ রিং পরা হচ্ছে নর আর কমলা কালার রিং পরা হচ্ছে এটা মাদি। এই জোড়াটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আপনাদের যদি বাজেট তিন হাজার টাকা হয়ে থাকে তাহলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা উড়ে মানে বাচ্চা করে আপনারা উড়াবেন, বাচ্চা উড় মনের মতন উড়ান পাবেন আপনারা। যাই হোক, যদি কারো পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এক জোড়া থার্টি ফাইভ আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো কবুতরগুলি কম বেশি সবগুলি একটু মল্টিং আছে, মল্টিং শেষ হলে দেখতে অনেক সুন্দর লাগবে কবুতরগুলি। আর এই জোড়াটা হচ্ছে আপনার চার হাজার টাকা। আর এই জোড়া দেখাবো, এটা হচ্ছে কিছু টাকা দাম কম, আর এটা হচ্ছে চার হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। বাচ্চা নিয়ে আপনারা উড়াবেন, ঠিক আছে। মানে এই কবুতর পেয়ার নিয়ে ডিম বাচ্চা করবেন, বাচ্চা এক পর থেকে শুরু করে দশ পর পর্যন্ত উড়া দেখবেন, উড়া দেখার পরে বলবেন যে হ্যাঁ কবুতরটা কেমন হয়েছে। ঠিক আছে, ভাইয়ের এখানে নর্মাদি বা কোনো প্রবলেম হলে কবুতরের মধ্যে ভাই চেঞ্জ করে দিবে। আর এতটুকু বিশ্বাস রাখতে পারেন কবুতর মাশাআল্লাহ অনেক ভালো উঠবে। অনেকে আমাকে কমেন্ট করে যায়, অনেকে আমার সাথে যোগাযোগ করে বলে যে ভাই কবুতর তো অনেক কিনছি, কবুতর ভাই এরকম উড়া ভালো পাইতেছে না, এটা সেটা ডুপ্লিকেট কবুতর দিতেছে, দেখতে সুন্দর কিন্তু আসলে উড়া না। এটার ভিতর দেখতে যতটা সুন্দর হচ্ছে এর থেকে বেশি উড়া আছে কবুতরটার মধ্যে। এই হলো পেয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজোড়া Dabwala কবুতর দেখতে পারতেছেন, খুব সুন্দর। মানে একজোড়া বলতে গেলে ভুল হবে, মানে দুইটা সিঙ্গেল নর, একটা একদম গাঢ় লাল চোখের আর একটা হচ্ছে হালকা লাল চোখের। আপনারা নিয়ে রোদে রাখলে লাল টকটকা হয়ে যাবে। নরের স্ট্যান্ডিং গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডিং, বডি কালার, তারপর স্ট্যান্ডিং গেট আপ সবকিছু পারফেক্ট। একটা কবুতরের মধ্যে যা যা থাকা দরকার এখানে আপনারা কিন্তু তা তা পেয়ে যাচ্ছেন। এই দুইটা নর যেটাই পছন্দ করেন না কেন বা যেটাই নেন না কেন, প্রত্যেকটা নরের দাম হচ্ছে পনেরোশো টাকা করে। সিঙ্গেল নর, রানিং নর, আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। যদি আপনার কাছে ভালো মাদি থাকে তো ভালো কিছু হবে এই নরগুলি দিয়ে। তো প্রত্যেকটা এটা হলো পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা। মানে যেটা পছন্দ করেন ছবি তুলে ভাইকে দিবেন, ভাই আপনাকে পাঠিয়ে দিবে কবুতর। মাশাআল্লাহ দুইটা নর দেখাচ্ছে, এটা হলো ফাকিরি টেডি। তো আমি একটা নরের আপনার একটু সাইন দেখাতে চাইছিলাম, একটু দেখাই। আচ্ছা আগে কবুতরগুলো একটু দেখাই নি। এই হলো কবুতর ফাকিরি টেডি, মাশাআল্লাহ অনেক ভালো, খুবই হাই টেম্পারের কবুতর।
দুইটাই ভাই।
ভাইয়ের এইখানে ফাকিরি টেডি খুব ভালো রেজাল্ট আছে, ভাই নিজে উড়াই দেখছে প্রত্যেকটা কবুতর।
ওদের একটা ই আছে তোমার, এরা ফুল টেম্পারে আসে হচ্ছে দুই দশকের পরে, একটু দেরি করে আসে, কিন্তু দুই দশক পরে যখন দমে আসে তখন মানে সকাল সন্ধ্যা উঠে।
দুই দশক
মাশাআল্লাহ।
সকাল সন্ধ্যা, মানে এটা কিন্তু একটা পুরান জেনারেশনের ভাই। ফাকিরি টেডি তো পুরান জেনারেশনের না মোটামুটি মাশাআল্লাহ। তো আরেকটা জিনিস বলি, যারা কবুতর চিনেন তারা অনেক কবুতরের ভিতর দেখবেন যে খয়েরি খয়েরি একটা ছাপ থাকে পাখির ভিতরে হোক বা শরীরের ভিতরে। এই কবুতরটার মধ্যে দেখেন ওই যে খয়েরি একটা ছাপ দেখতেছেন, এই যে পাখির এই কোনাটা, এই খয়েরি ছাপটা কিন্তু রয়ে গেছে কবুতরের মধ্যে। তাহলে বুঝে নেন যে কবুতরটা কেমন হবে। আর মাশাআল্লাহ স্ট্যান্ডিং ভালো, কবুতর মেমোরি থেকে শুরু করে সবকিছু ভালো।
মেমোরি কিন্তু ভালো। আমি একটা টুর্নামেন্ট উড়াইছিলাম গত বছর,
গত বছর টুর্নামেন্টে আঠারো দিন পরে মনে হয় ব্যাক করছে কবুতরটা।
উড়াইছিলাম, তো আমার হ্যাঁ ওই কবুতরটা আমার ওই দিন নামতে পারে না, মিসিং হয়ে গেছিল। হ্যাঁ, ওয়েদার ভালো ছিল না, বাজু খুব ডিস্টার্ব করতেছিল। পরে টুর্নামেন্টের আঠারো দিন পরে ব্যাক করছে ওর বড় ভাই, আঠারো দিন পরে।
মানে ভাবা যায় একটা টেডি কবুতর আঠারো দিন পরে ফেরত আসে, এটা কখনো ভাবা যায় না। তারপরে এই জেনারেশনটা কিভাবে যেন ব্যাক করছে, মানে এতটা ভালো মেমোরি হওয়ার কারণে।
মেমোরি ভালো।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। ভাই এই জোড়াটার দাম কত? সিঙ্গেল দুটো নর
আড়াই হাজার টাকা পার পিস।
আড়াই হাজার টাকা পার পিস।
মানে যাদের অনেক কবুতর আছে না, যে দেখা গেছে যে কবুতর উড়াইলো, উড়লে মিসিং হয়ে যায়, নামতে পারে না, উড়লো ঠিকই, আকাশে গেল ঠিকই, নামতে পারলো না, ওই যে যে কবুতর গুলার বাচ্চা মিসিং হয়ে যায়, ওই মাদির সাথে এই নরজোড়া দিলে ইনশাল্লাহ মিসিং হওয়ার সম্ভাবনা পার্সেন্টেজ অনেক কমে যাবে।
হুম, নামতে পারে না,
কারণ এর মেমোরি দুর্দান্ত মেমোরি। আমার ওই যে বললাম না যে টুর্নামেন্টে একটা উড়াইছিলাম, সেটা ওই দিন নামতে পারে না, মিসিং হয়ে গেছে, এনি হাওয়ালা বাজ হোক আর মেঘে পড়ে হোক, তো ওই কবুতর আঠারো দিন পরে ব্যাক করছে। তো একটা টেডি কবুতর আঠারো দিন পরে ব্যাক করা কিন্তু অনেক বড় ব্যাপার, কারণ এইসব কবুতর আঠারো দিন পরে মানে আসা, কারণ মেমোরি অত যে আমাদের দেশি পাল্লার মতো না, যে রেসারের মতো না চলে আসবে, যেটা কিন্তু আঠারো দিন পরে ব্যাক করছে।
অনেক বড় ব্যাপার, এটাই বললাম। ফেরত আসে না, মানে এত এতদিন একটা গিরিবাজ কবুতর কিন্তু ভাই আঠারো দিন পর ব্যাক করে না।
আবার দুই দশক পরে, হ্যাঁ ওই কবুতরটাই দুই দশক পরে যখন আমি উড়ানো ধরছি, দেখা গেছে টেম্পার আল্লাহর রহমতে এত যে ওরে যদি একটু বেলা করে উড়াইছি, দেখা গেছে নয়টার দিকে উড়াইছি, হ্যাঁ ওই কবুতর আমার পরের দিন সকালে নামে, যখন ফুল টেম্পারে চলে আসে, মানে একটু বেলা করে উড়াইলেই পরের দিন সকালে, এরকম আমার প্রায় তিন চার দিন।
হুম, ফুল টেম্পারে চলে আসে। যাক, মানে ভালো একটা নর, মানে দুইটা নর আপনাদেরকে দিচ্ছে, যাদের পছন্দ হবে এই দুটো নর নিতে পারেন। আহ প্রত্যেকটা নর পনেরো এই এই সরি পঁচিশশো টাকা করে নিতে পারেন। বা যদি কেউ যদি দুইটা নরে নিতে চান ওই ক্ষেত্রে ভাই কিছু কম রাখেন, যদি দুইটা নরে নিতে চাই।
আচ্ছা এটা পরে আলাপ করলে।
আচ্ছা এটা পরেরটা পরে মানে আপনারা ফোনে যোগাযোগ করলে ভাই এটা দেখে নেবে। মাশাআল্লাহ, এক জোড়া থার্টি ফাইভ দেখতে পারতেছেন, স্ট্যান্ডিং অনেক সুন্দর, আহ উড়ান ভালো, যতটা যেমন উড়া তেমন মেমোরি এই কবুতরটার পেয়ারটার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো খাঁচার মধ্যে রাখা একটু আতঙ্কে আছে কবুতর জোড়াটা। আর প্রত্যেকটা জোড়াই মানে রানিং জোড়া, এই জোড়াটাও রানিং জোড়া। আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন, ডিম বাচ্চা করে কবুতরগুলো উড়াতে পারবেন আরামসে। তো এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। তো কিছু টাকা হয়তো বা কম রাখতে পারে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আপনাদের দাওয়াত রইল, আপনারা এখানে এসে কবুতর দেখে, অনেক কবুতর আছে, কবুতর দেখে আপনাদের যেটা পছন্দ হবে এই জোড়াটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এত কবুতরের মধ্যে হয়তো বা দুই চার টাকা কম তো এগুলো কোনো ব্যাপার না, আপনার পছন্দ যা হবে আপনি এসে নিতে পারবেন। তো এই হলো থার্টি ফাইভ জোড়াটা। তবে একটা কথা বলবো আমি, আপনারা যারা এই কবুতরগুলো নেবেন কেউ নিরাশ হতে পারবেন না, মানে নিরাশ হবেনই না। এত ভালো কবুতর আপনারা কখনো নিরাশ হবেন না। নিয়ে উড়াবেন, বাচ্চা করবেন, ডিম বাচ্চা করে উড়াবেন। আহ কোনো সমস্যা হলে ভাই চেঞ্জ করে দিবে, এটা সমস্যা নেই। কোনো কবুতরের কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিবে। আপনারা নিবেন, ডিম বাচ্চা করবেন, কবুতর আকাশে দিবেন, কেমন উড়া পায় শুরু থেকে মানে এক পর থেকে শুরু করে দশ পর পর্যন্ত আপনারা উড়া দেখতে পারবেন, সমস্যা নাই। আর আপনারা তো নিরাশ হবেনই না। আর এক জোড়া নিলে আপনি আরো দুই চার জোড়া কবুতর নিতে আসবেনই ভাইয়ের কাছে, এত ভালো কবুতর পাবেন।
এটাতে খেয়াল রাখেন, ঠিক আছে? যখন যেভাবে ছাড়বো এটা। এই হচ্ছে ভাইয়ের এক জোড়া সাকি টেডি, আমি নিজ হাতেই ধরলাম, মাশাআল্লাহ একদম ভালো টপ ক্লাস একটা কোয়ালিটির। এই হলো মাদি পাক, কারণ দুই হাতে কোনো গ্যাপ নাই, খুব ছোট সাইজের মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হলো নর, মাশাআল্লাহ ভাইব্রেশন আছে গোল পাখের। আর এই হলো ল্যাস, ঠিক আছে? কবুতরটা আমরা একটু ছেড়ে দেখাই, মাশাআল্লাহ। এই হলো মাদি, মাশাআল্লাহ। আর নরটা ছেড়ে দেখেন, মাশাআল্লাহ। এই হলো নর, খুব ভালো কবুতর। আর এটাই ভাই, এই পেয়ারটা কত টাকা পড়বে?
চার হাজার টাকা দিয়ে দিব।
চার হাজার টাকায় অ্যাডাল্ট কবুতর পাচ্ছে, এটা স্টুডেন্টদের জন্য খুব ভালো একটা দামে কিন্তু কবুতর পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
মানে এটা হলো স্টুডেন্টদের জন্য, নতুনদের জন্য চার হাজার টাকা দিয়ে দিব।
এটা বলো, এই আরেক পেয়ার সাকি টেডি, এটা ভাইয়ের ব্রিডার, ব্রিডার না, মাশাআল্লাহ।
এটা ব্রিডার,
ভাই একটু ছাড়া দেখেন, মাশাআল্লাহ। এই যে স্ট্যান্ডিংটা দেখেন, অনেক সুন্দর একটা স্ট্যান্ডিং, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর স্ট্যান্ডিং। ভাই এই জোড়াটার দাম কত?
এটা ছয় হাজার টাকা।
এটা এই জোড়াটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। ভাই কিন্তু ব্রিডার কবুতর, মাশাআল্লাহ একদম সেটিং পেয়ার, আপনারা নিয়ে বাচ্চা কাচ্চা করে অনেক সুন্দর ভালো উড়াতে পারবেন, মেমোরিও ভালো আছে। আর ভাইয়ের প্রতিটা কবুতর যদি আপনারা চান যে হ্যাঁ আমার সিঙ্গেল কোনো কবুতরের প্রয়োজন আছে, ভাইকে বললেই জোড়া থেকে সিঙ্গেল কবুতরও দিয়ে দিবে, এটাও কোনো সমস্যা নেই। বা জোড়ার কোনো কবুতর লাগলে জোড়ায় নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। এই হচ্ছে রানিং এক জোড়া Dabwala, দেখতে পারতেছেন, খুব সুন্দর কবুতর। এটা কেন বাচ্চা আছে, এই যে নিচে বাচ্চা, এই যে দেখেন সিঙ্গেল বাচ্চা রেখে আহ উপরে ভিডিও করতেছে, সিঙ্গেল একটা বাচ্চা উঠছে, আর একটা বাচ্চা মারা গেছিল ইঁদুরের জন্য। আহ এই হচ্ছে রানিং জোড়া, এই এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন, একদম চার হাজার টাকা। চার হাজার টাকায় এক জোড়া Dabwala পাচ্ছেন, খুব পুরান জেনারেশনে খুব ভালো একটা কবুতর, ঠিক আছে? নিয়ে এদের বাচ্চা আপনারা র ব্রিডে উড়াতে পারবেন, মাশাআল্লাহ খুব ভালো দম করবে, দমে আসলে সাত আট ঘন্টা উড়াতে পারবেন খুব অনায়াসে, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ।